তো হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আছি দীঘাতে। তো দীঘাতে একটি প্রাইম হোটেল দেখাবো, যেটির নাম হচ্ছে পার্ক প্রাইম। আজকের পার্ক প্রাইমে কী হোটেল ভাড়া রয়েছে সেগুলো আপনাদেরকে সব ডিটেলস জানাবো। তো এটি আমাদের পেছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পার্ক প্রাইম।
বন্ধুরা, নিউ দীঘার একটি বেস্ট হোটেলের মধ্যে এই পার্ক প্রাইমও রয়েছে একটি বেস্ট হোটেল। তো বন্ধুরা, আজ এই পার্ক প্রাইমের পুরো ডিটেলস দেখাবো, আর প্লাস এই হোটেলের পুলের সুবিধাও রয়েছে, তো সুইমিং পুলের সুবিধা রয়েছে বন্ধুরা।
তো এটি হোটেলের সামনেটা, আর এদিকে যারা বাই কার বা বাই বাইক নিয়ে আসবেন, তো ওল্ড দীঘা ঢোকার আগে যে রাস্তাটা আপনার ডান দিকে ঢুকছে, তো এই রাস্তায় করে আসবেন। আর এইদিকে হচ্ছে নিউ দীঘা, তো এটি নিউ দীঘার মধ্যে পড়ে এই হোটেলটি। তো চলুন ভেতরে যাই, পুরো ডিটেলস দেখাবো রুমে, আর কি ভাড়া আছে না আছে টোটালি ডিটেলস দেবো। তো চলুন। তো বন্ধুরা, আমরা ফার্স্ট ফ্লোরে রুম নিয়েছি। তো চলুন ফার্স্ট ফ্লোরের রুমটা দেখাই কীরকম রয়েছে এখানকার রুম। বন্ধুরা, এদিকে চারিদিকে রুম রয়েছে, তো আমাদের রুমটা ওইদিকে রয়েছে। আর এদিকে বসার বা খাওয়ার ডিনার ফিনার করার জন্যে, বসে রেস্ট করার জন্য একটা রুম রয়েছে। এখানে লিফটের সুবিধাও রয়েছে, এখানে লিফটের সুবিধাও পাবেন আপনারা। তো এটি লুক। তো চলুন বন্ধুরা, আমরা যে রুমটি নিয়েছি তো সেটি দেখাবো। তো এদিকে আছে 116, আর এটি হলো 115 নম্বর রুম। তো এই রুমটি নিয়েছি, এটা তিনজন থাকার জন্য রুম। তো এখানে একটা সিঙ্গেল বেড, আর ওখানে দুজন থাকার জন্য একটি বেড। আর এদিকে দেখাই, তো অলরেডি আমরা ইন করে গেছি। তো দেখুন এখানে ইন্টেরিয়ার, এখানে দুটি কম্বল রয়েছে।
তো বন্ধুরা পুরো রুমটি দেখুন, তিনটি জল, তিনটি গ্লাস আর টিভির রিমোট প্লাস এসি রিমোট। আর এইদিকে রয়েছে টিভি। পুরো পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে এই রুমটি। তো বন্ধুরা দেখুন, আর এখানে এসি রয়েছে, এদিকে একটি টেলিফোন রয়েছে প্লাস চার্জিং পোর্ট রয়েছে। আর এখানে বসার জন্যে একটি চেয়ার রয়েছে আর টেবিলও রয়েছে। আর এটা হচ্ছে ব্যালকনির দরজা, তো ব্যালকনিটা দেখাই। আর এখানে পুল রয়েছে, পুলের সুবিধা রয়েছে। তো দেখুন পার্ক প্রাইমের এটি হলো সুইমিং পুল। আর এখানে একটি মিনার রয়েছে। তো খুবই সুন্দর রুমটি। তো ওয়াশরুমটা দেখিনি, এখানে আপনার বেসিন রয়েছে আর এদিকে টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। তো দেখুন নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আর এটি একটি খুব সুন্দর, এটা শাওয়ার নেওয়ার জন্যে। তো এটি আপনারা শাওয়ার নিতে পারেন বা ফ্যামিলি নিয়ে এলে বা ফ্রেন্ড নিয়ে এলে। তো দেখুন, তো বন্ধুরা চলুন পুলটা আরও ভালো করে দেখাই সামনে থেকে। এখানে লিফটেরও সুবিধা রয়েছে, আপনারা লিফটেও নামতে পারেন। তো আমরা এই দিকটা আপনার হচ্ছে সুইমিং পুল রয়েছে, এই দিকটা কিচেন রয়েছে, আর সুইমিং পুলে অ্যারো দেওয়া আছে। তো এদিকে সুইমিং পুল যেতে হবে।
তো বন্ধুরা কিছু রুলস রয়েছে, এটা টয়লেট রয়েছে পুলের, আর এটি কিছু রুলস রয়েছে।
বন্ধুরা, এখানে কটন জামা এই পুলে পুরোভাবে নিষিদ্ধ রয়েছে, তাই সুইমিং ড্রেস নিয়ে আসতে হবে আপনাদেরকে। আর এখানে কাঁচের বোতল বা আপনার থুতু ফেলা পুরো সম্পূর্ণই নিষেধ রয়েছে এখানে। এই পার্ক প্রাইম হোটেলের টোটাল রুম রয়েছে 47টি, আর 3 বেডের রুম রয়েছে 6টি, আর 4 বেডের রুম রয়েছে 6টি, আর বাদবাকি রয়েছে ডিলাক্স রুম। তো ডিলাক্স রুমের এখানে ভাড়া রয়েছে 1800 থেকে 2500 টাকা, আর 3 বেডের রুমের ভাড়া হচ্ছে 3000 টাকা, আর 4 বেডে হচ্ছে 6000 টাকা। তো বন্ধুরা, অবশ্যই যদি আপনারা পার্ক প্রাইম আসেন তো পার্ক প্রাইমের ভাড়াটা টোটাল বলে দিলাম। আর এখানে আরেকটি হচ্ছে ইনক্লুডিং আপনার ব্রেকফাস্ট এখানে রয়েছে বন্ধুরা। নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন তো এখানে হোটেল বুকিংয়ের জন্যে। বন্ধুরা, এরকমই ভিডিও পাওয়ার জন্যে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। Thank you. Next ভিডিওয় আবার দেখা হচ্ছে।